আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC BMT দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকে টপিকটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো মার্কেটিং নীতি ও প্রয়োগ দ্বিতীয় পত্র, মূলত এই টপিকটি নিয়ে। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে কিন্তু তোমাকে সম্পূর্ণ প্রস্তুতিটা নিতে হবে। তো তোমরা যারা ভালো একটি প্রস্তুতি দিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ আমরা 2019 সাল থেকে এই বিষয়গুলো নিয়ে খুব সফলতার সাথে কাজ করে আসছি এবং আমাদের সাজেশন 100% কমন থাকে সে নিশ্চয়তাও দিতে পারি। তো আজকে আমি যেটা করবো সেটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে তোমাদেরকে কিছু প্রশ্ন দেখিয়ে দেবো। তো চলো শুরু করি। তো প্রথমে আমি রচনামূলক প্রশ্ন উত্তর এটা এখানে নিয়ে নিচ্ছি। তো এক নম্বর খেয়াল করো যে উৎপাদনের ধারণা। তো উৎপাদন কি, উৎপাদনের গুরুত্বপূর্ণ বা গুরুত্ব আলোচনা করতে হবে। খেয়াল করো, অভাব পূরণ করতে পারে এমন পণ্য ও সেবার সমষ্টি হচ্ছে উৎপাদন। মানুষ তার শ্রম এবং বুদ্ধিমত্তা দিয়ে প্রাকৃতিক সম্পদের সাহায্যে বিনিময়যোগ্য যে বাড়তি উপযোগ সৃষ্টি করে তাকে উৎপাদন বলা হয়। মানুষ মূলত নতুন কিছু সৃষ্টি করতে পারে না, বরং এর আকৃতিগত পরিবর্তন সৃষ্টির মাধ্যমে নতুন উপযোগ সৃষ্টি করে থাকে। আর এই উপযোগ যখন বিনিময়যোগ্য বিক্রয় মূল্য সৃষ্টি করে তখন তাকে বলা হয় উৎপাদন। হ্যাঁ, প্রামাণ্য সংজ্ঞা। আর আর মায়ারের মতে উৎপাদন হচ্ছে এমন কাজ সম্পাদন করা যার উপযোগ আছে। হেজার
ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো BD study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা।
অ্যান্ড রেন্ডারের মতে পণ্য ও সেবা তৈরি করা উৎপাদন। তো গুরুত্বটা দেখো, উৎপাদনের গুরুত্ব। ব্যক্তিগত আয়ের প্রধান অবলম্বন। উৎপাদন যত বাড়ে মানুষের আয় তত বাড়ে, ব্যক্তিগত আয় যত বাড়ে জাতীয় আয় তত বেশি বৃদ্ধি পায়। মানুষের ভোগ ব্যয় নির্ভর করে মূলত তার অর্জিত এই আয়ের উপর। ভোগের মাধ্যমে উৎপাদন বাড়ে, যার ফলে আয় অনেক বৃদ্ধি পায়। বিভিন্ন কাজের সাথে জড়িত থেকে মানুষ মূলত আয় করে থাকে। কেউ চাকরি করছে, কেউ ব্যবসা বাণিজ্য কেউ করছে, কেউ ইত্যাদির মাধ্যমে প্রতিটি কাজের মাধ্যমে উপযোগ সৃষ্টি বা উৎপাদনের সাথে আয় জড়িত থাকে। পণ্য বা সেবার যোগান। মানুষের দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনার জন্য বিভিন্ন প্রকার পণ্য ও সেবার প্রয়োজন পড়ে। উৎপাদনের মাধ্যমে ওইসব পণ্য উৎপাদিত হয়। ক্রয় বিক্রয় ইত্যাদির মাধ্যমে তা গ্রাহকের নিকট পৌঁছে। মানুষ উৎপাদন থেকে শুরু করে বিভিন্ন ধরনের উপযোগ সৃষ্টির মাধ্যমে পণ্য বা সেবার ক্রয় বিক্রয় করে সুন্দর জীবন উপভোগ করে। এক কথায় মানুষের সকল ধরনের অভাব পূরণের উৎপাদনের কোনো বিকল্প নেই। এরপর হচ্ছে অর্থনৈতিক অগ্রগতির সুযোগ। একটি দেশের অর্থনৈতিক অগ্রগতির চাকা যত সচল হয় সে দেশ তত বেশি অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করতে পারে। জাতীয় উৎপাদনের অর্থনৈতিক অগ্রগতির সূচক অর্থনৈতিক প্রবৃদ্ধির সূচক উৎপাদন পদ্ধতিতে পরিমাপ করা হয়। ব্যক্তির বেলায় আয় উৎপাদন যত বাড়ে ব্যক্তির সঞ্চয়, মূলধন বিনিয়োগ ইত্যাদি তত বেশি বৃদ্ধি পায়। এরপর হচ্ছে সরকারের আয়ের প্রধান উৎস। সরকারের আয় যত বাড়ে সরকার তত বেশি শক্তিশালী হয় এবং দেশের উন্নয়নের কাজে ব্যবহৃত হয়। সরকার রাজস্ব আদায়ের প্রধান খাত হলো কর, শুল্ক ইত্যাদি, যার সব কিছুই উৎপাদনের কর্মকাণ্ডের সাথে জড়িত। তো মুনাফা বৃদ্ধি, উৎপাদন বৃদ্ধি পাওয়ার অর্থ হলো প্রতিষ্ঠানের সকল ক্ষেত্রে দক্ষতার উন্নয়ন ঘটা। একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান মুনাফার পরিমাণ বৃদ্ধি এবং তার সফলতার পরিচায়ক। পরিশেষে বলা যায় যে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়ন ঘটে থাকে এবং উৎপাদনের উপর, তাই একটি দেশের উন্নয়নের ক্ষেত্রে উৎপাদন গুরুত্ব অপরিসীম। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ।
তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি 2023 সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন 2 এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে সাজেশনগুলো দেওয়ার পরেও আমরা জানি যে অনেকেই যে এগুলো পারে না, বিশেষ করে ইংলিশ আর হিসাব বিজ্ঞান যেটা রয়েছে সেটা অনেকেই পারে না। তো তাদের জন্য কিন্তু তারপরেও আমাদের কিছু দুর্বল শিক্ষার্থী রয়ে যায় যারা মূলত হিসাব বিজ্ঞান আর ইংলিশ এত কিছু পারে না, বা এর মধ্যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং যে সিস্টেম যে তোমাদের যে বইটা রয়েছে তো সেখানেও কিন্তু কিছু ঝামেলা রয়েছে। তো সেখানে কিন্তু তোমার খ বিভাগে পুরোপুরি অঙ্ক থাকে, তো সে বিষয়টি নিয়ে কিন্তু আমরা চিন্তা ভাবনা করে থাকি। তো তাদের জন্য কিন্তু আমরা সুন্দরভাবে একটি গ্রুপ এখানে ক্রিয়েট করে নিই। তো এটা হচ্ছে 2024 সালের জন্য। তো 23 সালেরটা আমি যদি তোমাদেরকে দেখাতে চাই, তো তোমরা যদি একটু দেখো ভালো করে, তো এখানে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে দিই, ঠিক আছে, মানে কিভাবে কি করতে হবে। তো প্রত্যেকটা অধ্যায় থেকে হিসাব বিজ্ঞান যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু এখানে সলভ করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। আর এখান থেকে দেখো আমরা শুধুমাত্র যে তোমাদের সাজেশন দিয়ে কিন্তু বসে থাকি না, মূলত যারা একটু কম বুঝি তাদেরকে কিন্তু আমরা ফেসবুকে অ্যাড করে নেই। তো এখানে তোমরা হয়তো বা দেখতে পারতেছো যে ফেসবুকে গ্রুপের নামটা দেওয়া আছে, কিন্তু তুমি এখানে গ্রুপের নাম দেখলে হবে না। যদি আমাদের কাছ থেকে যারা শুধুমাত্র সাজেশন পারচেস করবে আমরা শুধুমাত্র তাদেরকে এখানে অ্যাড দেবো, আর আমরা যে এখানে অ্যাড না করি তাহলে এখানে কেউ অ্যাড হতে পারবে না। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তো এখানে কিন্তু প্রত্যেকটা অধ্যায় হিসাব বিজ্ঞান প্রত্যেকটা অধ্যায় এখানে দেওয়া থাকবে এবারও। আর হচ্ছে এখানে তোমার অ্যাকাউন্টিং কম্পিউটারের সিস্টেম, তারপরে ইংরেজি যেগুলো আছে সবগুলো পানির মতো করে ক্লিয়ার করে এখানে দেওয়া হবে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি এবার নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারো। তো এখানে সত্যি 100% কমন পড়ে। তো যারা নিয়েছে তারা কিন্তু সকলেই জানে যে আমাদের সাজেশনগুলো কিন্তু কমন পড়ে। তো এখানে কিন্তু অনেকেই অনেক স্টুডেন্ট আমাদেরকে মূলত তারা হচ্ছে আবদার করে বসে যে সাজেশনগুলো কি ফ্রিতে দেওয়া যায় কিনা। তো একটা জিনিস বুঝতে হবে, আমাদের এই সাজেশনগুলো তৈরি করতে প্রায় 1.5 থেকে 2 মাস বা 3 মাস লেগে যায় এবং সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু আমাদের সাজেশনগুলো বানানো হয়। তো আপনারা অবশ্যই জানেন যে একটা মূলত সাজেশনগুলো কিন্তু এমনি এমনি কমন পড়ে না। তো আমি বলবো যে যাদের একটু প্রবলেম তাদের জন্য আমাদের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইউটিউবে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে বিডি স্টাডি অ্যাপস। তো আমাদের মূলত তিনটা চ্যানেল রয়েছে, হ্যাঁ, BD study apps, BD study 2, আর একটা হচ্ছে HSC BMT exam helper BD. তো আমি দেখিয়ে দিচ্ছি। তো বিডি স্টাডি অ্যাপস আপনারা চলে যাবেন। তো যাওয়ার পরে আমাদের মূল চ্যানেলে ঢুকবেন। তো ঢোকার পরে এখানে দেখবেন যে আপনার যে প্লে লিস্ট রয়েছে, তো প্লে লিস্টে চলে আসবেন। তো যাদের আমি বলতেছি যে যাদের মতো টাকা পয়সার সমস্যা তারা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের জন্য আলাদা করে কিন্তু আপনাদের জন্য ফাইল বানানো রয়েছে, যেমন HSC BMT 2023, ঠিক আছে, HSC BMT 2023, তারপরে যে HSC BM suggestion, তারপরে হচ্ছে HSC BM suggestion দ্বাদশ শ্রেণী। তো এখানে 39টা ভিডিও রয়েছে, এখানে রয়েছে 29টা, প্রায় 100-র উপর ভিডিও রয়েছে, এখানে রয়েছে 44টা, এখানে রয়েছে 6টা। তো 100-রও উপরে কিন্তু আপনাদের জন্য ভিডিও রয়েছে। তো আপনারা কিন্তু এইগুলোতে দেখে নিলেও কিন্তু এমনি পাস করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে আমাদের যে আরেকটা চ্যানেল রয়েছে যে আমি সেখান থেকেও আপনাদেরকে দেখাই, তো আপনারা কিন্তু এগুলা মানে যাদের একটু সমস্যা তারা কিন্তু এগুলো নিতে পারবেন। কিন্তু এটা আপনাদের জন্য প্রবলেম হবে, কারণ সেটা হচ্ছে এখানে অনেক কিছু রয়েছে যেটা আপনাকে মানে খুঁজে খুঁজে, কারণ ভিডিও দেখে তো আর এত কিছু করা সম্ভব না। তো সেটার জন্য কিন্তু আমরা বলি যে আপনাদেরকে যাদের টাকা পয়সার প্রবলেম তাদেরকে শুধু বলছি। তো দেখেন এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল, হ্যাঁ, যে প্লে লিস্ট যেটা রয়েছে, আপনি প্লে লিস্টে গেলে এখানে দেখেন যে বিএমটির একটা সাজেশন পেয়ে যাবেন। তো এখানে 61টা ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এগুলো দেখে নিতে পারেন। কিন্তু এটা খুবই সময় সাপেক্ষ, যেটা কিন্তু আপনার সময়টাকে শুধু শুধু নষ্ট করে দেবে, ঠিক আছে। এখান থেকে কমন পড়বে ঠিক আছে, কিন্তু আপনার অনেক সময় নষ্ট হয়ে যাবে, আর এভাবে কিন্তু আপনি ভালো একটি ফলাফল করতে পারবেন না। তো দেখেন আমাদের যে বিগত বছরের সাজেশনের যে ইগুলো ছিল, তো সেটা আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ। তো আমি আপনাদেরকে বলবো যে যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা কিন্তু সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করে আপনি আমাদের সাজেশনটা নিয়ে নিতে পারেন। তো আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি।